নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports পর্দায় স্বাগত। আমি তানিয়া, এই মুহূর্তে রয়েছি নেপালে এবং আমার সঙ্গে রয়েছে বাংলাদেশের নাসরিন স্পোর্টস একাডেমি স্পোর্টস ক্লাবের captain Sanjida. Welcome to Beyond Sports, Sanjida. Sanjida, next match East Bengal-এর এগেনস্টে, তো তোমার প্রিপারেশন কেমন এবং- এবং তোমার টিমের প্রিপারেশন কেমন? কারণ আগের দুটো ম্যাচে সেরকম এক্সপেক্টেড রেজাল্ট হয়নি, সো কেমন প্রিপারেশন চলছে?
উম, আসলেও আমাদের বাংলাদেশের প্লেয়াররা অনেক ভালো খেলে, এটা আমরা প্রমাণও করছি আর সবাই জানে। কিন্তু এখন আমরা যে টিমটা নিয়ে আসছি একদম ইয়াং টিম, আন্ডার ফি মানে ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন, টোয়েন্টি, মানে মিক্স আর কি, একদম ইয়াং প্লেয়ার। তো এদের আর কি এক্সপিরিয়েন্স নাই, তবে ওরা অনেক ভালো খেলে। এখন আমরা এখানে প্রথমবারের মতো সাফ কাপে অংশগ্রহণ করতে আসছি। আমাদের লক্ষ্য আমরা এখানে ভালো খেলবো, ট্রফি নিয়ে হারিয়ে আর জিতে আমাদের কাছে সেটা না, আমরা ফাইটিং ম্যাচ খেলি সবসময়। আমাদের বাংলাদেশে একটা ইয়ে আছে, আমরা মানে বড় টিম বলে কাউকে আমরা ছেড়ে দিই না, আমরা ফাইটিং ম্যাচ খেলি। সো আমার টিমও ফাইটিং ম্যাচ খেলবে, জুনিয়ররা আসছে, তাদের এখানে এক্সপিরিয়েন্স হবে, অনেক সিনিয়র অভিজ্ঞ প্লেয়ারদের সাথে ওরা খেলতেছে, যারা হচ্ছে সিনিয়র সাফে খেলে। প্রত্যেকটা টিমে এরকম প্লেয়ার আছে, শুধু বাংলাদেশ টিমই হচ্ছে একদম ইয়াং প্লেয়ার।
আহ, এবং আহ, তোমার এক্স টিম East Bengal এবং সেই East Bengal-এর বিরুদ্ধে নামাটা কি এক্সট্রা চ্যালেঞ্জিং? আলাদা কোনো মোটিভেশন বা আবেগ কাজ করবে, অনুভূতি কিছু থাকবে?
East Bengal-এর হচ্ছে প্রথম ফরেন প্লেয়ার ছিলাম আমি, তো ওখানে যখন আমি খেলছি আমার অনেক ভালো লাগছে। অবশ্যই একটা আবেগ কাজ করে, আমার আগের ক্লাব সেটা। আর East Bengal-কে তো আমাদের বাংলাদেশিরা অনেক মানে অনেক প্লেয়ার আগেও খেলছে, মানে মেন্স টিমের আর কি। তো East Bengal আগে থেকে হচ্ছে আমাদের মানে আবেগের একটা জায়গা আর কি। তো তাদের জন্য শুভকামনা এবং আমরাও ফাইটিং ম্যাচ খেলবো, এই তো।
East Bengal-এ তোমার পুরনো সতীর্থ সুলঞ্জনা রয়েছে এবং সুলঞ্জনার সঙ্গে তুমি সাথী সবাই রয়েছে এবং আহ, তাদের সাথে খে- আহ, তাদের সাথে কি এখনো তোমার যোগাযোগ আছে এবং তাদের বিরুদ্ধে খেলা নিয়ে, এবং সুলঞ্জনা আগের ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে গোল করেছে একটা, তুমি ছিলে মাঠে, আহ, তো সুলঞ্জনাকে নিয়ে আলাদা কোনো পরিকল্পনা বা তাদের সাথে যোগাযোগ কিছু আছে এখন?
সাথী বিশ্বাস গোল করছে। হুম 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 হুম
তো কি বলতে চাইবে তাদের বিরুদ্ধে?
কথা হয় তাদের সাথে। এখানে হচ্ছে তিন চারজন প্লেয়ার আছে আগের, আর বাকি সবাই হচ্ছে নতুন প্লেয়ার, মানে অন্যান্য ক্লাব থেকে আসছে এরকম ফরেন প্লেয়ার। তো হাই হ্যালো সবার সাথে আমার হয়। তবে East Bengal নিয়ে হচ্ছে মানে সেরকম একটা পরিকল্পনা থাকে যে ওরকম কোনো কিছু না, আমরা আমাদের নর্মাল খেলা খেলবো, বাট আমরা ফাইটিং ম্যাচ আমি তো বলতে আসছি, সেটা আমরা যেটা আমরা খেলি আমরা সেটাই খেলবো।
বা সুলঞ্জনাকে আটকানোর
Sulanjana ভালো প্লেয়ার, আমাদের এখানে হচ্ছে প্রীতি, এরকম অনেক মানে ভালো প্লেয়ার আছে, ইয়াং প্লেয়ার, সো তারাও ভালো খেলবে, সুলঞ্জনা অনেক ভালো করবে। এদের তো সময় এখন ভালো করার।
এবং কোচ তোমার থেকে কোনো ইনপুট নিয়েছে East Bengal নিয়ে?
না, আসলে দেখেন, প্লেয়ার তো ওদের চেঞ্জ, তারপরে খেলার আগে যে ধরন ছিল, আগে আরেকটা কোচ ছিল, কোচের মানে এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, তো এখন যিনি কোচ আছে ওনারই অন্যরকম। তবে টুকটাক তো ধারণা মানে আছে, সেটা তো আমরা অবশ্যই সে অনুযায়ী কাজ করব।
বাংলাদেশের ফুটবলে এখন দেখা গেছে যে পুরুষ ফুটবলে তোমার হামজা চৌধুরী এবং ফাহমিদুল্লাহ আসার পর একটা আলাদাই ক্রেজ উঠেছে এবং তৈরি হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ক্রেজ তৈরি হয়েছে।
মহিলা ফুটবল নিয়ে সেই সেরকম ক্রেজ সেরকম কিছু আছে? যদি মহিলা ফুটবল নিয়ে এখন ওখানকার ইনফ্রাস্ট্রাকচার কীরকম?
আমাদের আমাদের বাংলাদেশে হচ্ছে মহিলা ফুটবলের একটা অন্যরকম একটা ক্রেজ আছে। কারণ হচ্ছে যখন আমাদের পুরুষ টিম ভালো কিছু করতেছে না, রেজাল্ট নাই, ওই সময় হচ্ছে আমরা ধরে রাখছি আমাদের ফুটবলটাকে। আর আমরা তো হচ্ছে এখন এশিয়া কাপ কোয়ালিফাই করছি, আমরা সাফে ব্যাক টু ব্যাক দুইবার ট্রফি নিয়ে গেছি। আমাদের এজ লেভেলে এমন কোনো মানে মানে বাদ নাই যে আমরা আন্ডার লেভেলে আমরা ট্রফি নিয়ে যাই নাই। তো আমাদের বাংলাদেশে আমাদের ওমেন্স টিমের মানে ক্রেজটাও মানে অন্যরকম। আর এখন তো হামজা ভাইদের মতো অনেক প্লেয়ার আসছে, এখন মানে ছেলে টিমও একটা মানে হাইপে আছে। তো সব মিলে বাংলাদেশের ফুটবল এখন মানে জমজমাট।
Okay, thank you, thank you Sanjida.
Thank.